মঙ্গলের রুচক যোগ, রাশিতে অঙ্গারক যোগ, রবি ও বুধের বুধাদিত্য যোগ ও বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। কেমন যাবে আগামী ডিসেম্বর মাসটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। অধিপতি হলেন মঙ্গলদেব। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আত্মসংযমী, দৃঢ়প্রতিজ্ঞ ও গোপনীয়তা প্রিয়। আপনারা নিরিবিলি থাকতে বেশি পছন্দ করেন। সুযোগ বুঝে অন্যকে চমকে দিতে পারেন আপনারা। জীবনের সকল অবস্থায় সততার সঙ্গে প্রতিটি কাজ করতে চান আপনারা, এমনই আপনাদের ব্যক্তিত্ব। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের নবম ভাব কর্কট রাশিতে এক্সল্টেড পজিশনে পাঁচই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবেন। পাঁচই ডিসেম্বর থেকেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। পুরো ডিসেম্বর মাস জুড়েই রাহু আপনাদের চতুর্থ ভাবে, কেতু আপনাদের দশম ভাবে এবং শনি আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন। রাশি এবং লগ্নাধিপতি মঙ্গল ছয়ই ডিসেম্বর পর্যন্ত স্বক্ষেত্রস্থ বৃশ্চিক রাশিতেই অবস্থান করবেন এবং রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগের একটি অন্যতম রাজযোগ এই সময় মঙ্গল আপনাদের রাশি ও লগ্নের ক্ষেত্রে তৈরি করবেন। সাতই ডিসেম্বর থেকে মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। ছয় ডিসেম্বর পর্যন্ত বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন। সাতই ডিসেম্বর থেকে বুধ আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন এবং আপনাদের রাশিতে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত বুধ অবস্থান করবেন। উনত্রিশে ডিসেম্বর থেকেই বুধ আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। উনিশে ডিসেম্বর পর্যন্ত শুক্র আপনাদের রাশিতে অবস্থান করবেন। কুড়ি ডিসেম্বর থেকে শুক্র আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি রবি এবং আপনাদের রাশির সাপেক্ষে মিত্র গ্রহ রবি পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনাদের রাশিতেই অবস্থান করবেন। পয়লা ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত রবি মঙ্গলের অঙ্গারক যোগ আপনাদের রাশিতে তৈরি হবে।
পনেরোই ডিসেম্বরের পর অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে রবি আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী ডিসেম্বর মাসটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের দিক থেকে পুরো ডিসেম্বর মাস জুড়েই কেতু আপনাদের দশমভাবে অবস্থান করবেন এবং দশম ভাবের অধিপতি রবি রাশিতে অবস্থান করবেন, তার সাথে রাশি অধিপতি মঙ্গল ও শুক্র এই সময় যুক্ত থাকবেন। ফলস্বরূপ আপনারা কর্মস্থানে যথেষ্ট প্রচেষ্টা করবেন, প্রচুর শক্তি ক্ষয় করবেন এবং নিজেদের সেরাটা দিয়ে নিজেদের কাজগুলিকে আপনারা সাফল্যতার সাথে সম্পন্ন করতে পারবেন। তবে কেতু যেহেতু ডি অ্যাটাচমেন্টের প্ল্যানেট, তাই মাঝে মাঝে আপনাদের একটু কাজের প্রতি বিরক্তিভাব বা উদাসীনতা কিন্তু এই সময় হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই সেদিকটা আপনাদের মাথায় রাখতে হবে। কনসেন্ট্রেশন কাজের ওপর আপনাদের সবসময় বজায় রাখতে হবে। কখনো কখনো ইচ্ছাকৃত কিছু ভুলও এই সময় হয়ে যেতে পারে, যার ফলে আপনাদের কাজও পণ্ড হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হলো, যেহেতু রবি মঙ্গল একত্রে ডিসেম্বর মাসের প্রথম ছটা দিন আপনাদের রাশিতেই অবস্থান করবেন এবং অঙ্গারক যোগ আপনাদের রাশিতেই তৈরি হবে, তাই নিজেদের মেজাজকে এই সময় আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। নিজেদের রাগকে আপনাদের এই সময় সম্বরণ করতে হবে। বিরক্ত হলে চলবে না, তাহলেই আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ভালো করে পারফর্ম করতে সফল হবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদেরও আগামী ডিসেম্বর মাসটি ভালো হবে, কিন্তু রাগকে সম্বরণ করতে হবে। কুড়ি ডিসেম্বর পর্যন্ত শুক্র আপনাদের রাশিতেই, যিনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, এরপর শুক্র দ্বিতীয়ভাবে গোচর করবেন ধনু রাশিতে। তাই ব্যবসায়িক দিকটা কিন্তু বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের উভয়ই খুবই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নিজেদের মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন, তারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছেন, তাদের নিজেদের পার্টনারদের সাথে সঠিক ব্যবহার করতে হবে এবং সমন্বয় বজায় রাখতে হবে। তাহলেই আপনারা আপনাদের ব্যবসাকে অগ্রগতির পথে নিয়ে চলতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের শুরুটা কিন্তু একটু ধীর প্রকৃতির হতে চলেছে। যেহেতু একাদশ ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন, তাই ব্যয় কিন্তু আপনাদের একটু বৃদ্ধি হবে। কিন্তু যখন বুধ আপনাদের রাশিতে গোচর করে যাবেন সাতই ডিসেম্বর থেকে, তখন আস্তে আস্তে আপনাদের ব্যয় হ্রাস পেতে শুরু করবে এবং আপনাদের অনেক অর্থনৈতিক সমস্যাও এই সময় মিটে যেতে আপনারা দেখতে পাবেন। দেবগুরু বৃহস্পতি পাঁচই ডিসেম্বর বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন। এই দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের অমীমাংসিত বিভিন্ন কাজগুলিকে আপনারা সম্পন্ন করতে শুরু করতে পারবেন। তবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কিন্তু আপনাদের ব্যয়ও করাবে, কিন্তু এই ব্যয় হবে ধর্মের জন্য, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের জন্য। সুতরাং আপনাদের যে ব্যয় হবে তার জন্য বেশি ঘাবড়াবেন না।
শনি এবং বৃহস্পতির এই দুইটি গ্রহর একত্রে দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিতে থাকবে, অর্থাৎ ডবল ট্রানজিট থিওরি আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হতে যাচ্ছে ধনভাবে। সুতরাং বড় ধরনের কোনো ধনাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বড় ধরনের ধন আসার আগে আপনাদের কিন্তু কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, তবেই আপনারা জীবনে অর্থনৈতিক শক্তিশালী অবস্থায় আবার পৌঁছতে পারবেন। উনত্রিশে ডিসেম্বর রবি, বুধ, শুক্র, মঙ্গল একত্রে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করতে শুরু করবেন। তার ফলে দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ এই সময় আপনাদের জন্য খুবই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে আপনাদের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালীর দিকে এগিয়ে যাওয়ারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আগামী ডিসেম্বর মাসটি আপনাদের উত্থান পতনের সম্মুখীন হতে হবে। দ্বাদশভাবে অষ্টম ভাবের অধিপতি বুধের অবস্থান, অষ্টমভাবে বক্রী বৃহস্পতির অবস্থান, চতুর্থে রাহু এবং পঞ্চমভাবে শনি। তার সাথে ডিসেম্বর মাসের প্রথমার্ধে রবি মঙ্গলের অঙ্গারক যোগ আপনাদের রাশিতে থাকার জন্য শরীর স্বাস্থ্যের সম্পর্কে আপনাদের কিন্তু সচেতন পুরো মাস জুড়েই থাকতে হবে। অষ্টমভাবে দেবগুরুর বৃহস্পতির অবস্থানের জন্য হঠাৎ কোনো শরীরের সমস্যা এই সময় অনুভূত হতে পারে, যেমন গ্যাস, বদহজম, পেট সংক্রান্ত কোনো ব্যথা, পেট সংক্রান্ত কোনো সংক্রমণ ইত্যাদি আপনাদের জীবনে হট করেই চলে আসতে পারে। তাই সেই দিকটা আপনাদের নজরে রাখতে হবে। রবি ও মঙ্গলের একত্রে গোচর করার জন্য আপনাদের রাশিতে আপনাদের হালকা জ্বর, সর্দি, কাশি হওয়ারও সম্ভাবনা থাকবে এবং রাগ সংক্রান্ত বা হাই প্রেশার সংক্রান্ত যে সমস্ত রুগীরা আছেন তারা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহটি যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। চতুর্থে রাহুর অবস্থানের জন্য আপনাদের কিন্তু তেল মশলা জাতীয় খাবার থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, না হলে কিন্তু পেটের কোনো ব্যায়াম আপনাদের জীবনে চলে আসতে পারে। যদি কোনো রকম কোনো স্বাস্থ্যের অবনতি আপনারা পরিলক্ষিত করেন, অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং সতর্ক থাকবেন। মর্নিং ওয়াক, যোগব্যায়াম, ধ্যান, মেডিটেশন ইত্যাদির মতো ক্রিয়াকলাপের সাথে নিজেদেরকে যুক্ত রাখবেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা প্রেমের জীবনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জীবনে কিন্তু বিশেষ করে প্রেম জীবনের সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের হতে হবে। পুরো ডিসেম্বর মাস জুড়েই শনি মহারাজ, যিনি আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি, পঞ্চম ভাবে অবস্থান করবেন। তাই আপনারা যদি সততা বা সৎ নিজেদের সম্পর্কের ক্ষেত্রে না থাকেন, তাহলে কিন্তু প্রেম জীবনের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো অসুবিধা আপনাদের সামনে চলে আসতে পারে। আসার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি এই সময় আপনাদের পঞ্চমভাবে পড়বে, বিশেষ করে ডিসেম্বর মাসের প্রথমার্ধে। তাই প্রেম জীবনে আপনার অগ্রগতিও লাভ করবেন, কিন্তু আপনাদের সৎ থাকতে হবে। কোনো রকম অশ্লীলতা বা অসভ্যতা কিন্তু এই সময় নিজেদের প্রেমিক বা প্রেমিকার সাথে কিন্তু করবেন না। তবে যখনই দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন কিন্তু প্রেম জীবনের ক্ষেত্রে সিচুয়েশনটা আরও চ্যালেঞ্জিং হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার কারণ মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে যাবেন এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টির দ্বারাও শনি প্রভাবিত হতে শুরু করবেন, তখন একে অপরের প্রতি বিশ্বাস সংক্রান্ত কোনো সমস্যা বা তৃতীয় ব্যক্তির আপনাদের জীবনে চলে আসা এরকম কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধটিতে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের আগামী ডিসেম্বর মাসটি কিন্তু মোটামুটি যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের শুরুতেই রবি, মঙ্গল ও শুক্র একত্রে আপনাদের রাশিতে গোচর করবেন। রবি, মঙ্গল এই দুইটি ক্রূর গ্রহের সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাব প্রভাবিত হবে, কিন্তু তার সাথে শুক্র, যিনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং প্রেমের কারক গ্রহ, তার সপ্তম দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। তাই নিজেদের জীবনসঙ্গীকে এমন কোনো কথাবার্তা বলবেন না যাতে তারা আঘাত পান বা তাদের মনে কোনো বড় ধরনের প্রভাব পড়ে। ক্রূর আচরণ থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন, বিশেষ করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহটিতে। এরপর যখন রবি পনেরোই ডিসেম্বর, মঙ্গল সাতই ডিসেম্বর এবং শুক্র কুড়ি ডিসেম্বর আপনাদের রাশি থেকে গোচর করে যাবেন, দ্বিতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন এবং বুধ যখন আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের দাম্পত্য জীবনে আবার প্রেম ভালোবাসা আসতে শুরু করবে এবং আপনাদের সম্পর্ক আবার এগিয়ে যেতে শুরু করবে। ডিসেম্বর মাসের প্রথমার্ধটিতে নিজেদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হবেন এবং সতর্ক থাকবেন এবং রাগ ও জেদকে সম্বরণ করবেন, এতে আপনাদের উপকার হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে কিন্তু আগামী ডিসেম্বর মাসটি আপনাদের উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চতুর্থ ঘরে রাহু, দশমভাবে কেতু, যার ফলে পারিবারিক জীবনে বিভিন্ন রকম অশান্তি আপনাদের জীবনে আসবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতির অভাব এই সময় আপনারা পরিলক্ষিত করবেন। বাড়িতে থাকতে এই সময় আপনাদের অতটা পছন্দ হবে না, বরঞ্চ বাড়িতে যদি আপনারা না থাকেন তাহলে বেশি শান্তিতে অনুভব করবেন, এরকম আপনাদের এই সময় মনে হতে পারে। আগেই বলেছি, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে রবি মঙ্গল একত্রে আপনাদের রাশিতে গোচর করবেন, যার ফলে আপনাদের রাগ জেদ নিজেদের বুদ্ধির ওপর আধিপত্য বিস্তার করতে পারে এবং সম্পর্কের অবনতি হতে পারে পারিবারিক লোকজনের সাথে। আসার কথা একটাই, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বক্রী বৃহস্পতি এক্সল্টেডভাবে আপনাদের নবমভাবে অবস্থান করবেন এবং আপনাদের তৃতীয় ভাবকে তিনি তার সপ্তম দৃষ্টি দ্বারা দেখবেন। এর ফলে আপনাদের ভাগ্য বৃদ্ধি পাবে এবং পরিবারের কাছ থেকে অনেক রকম সমর্থন আপনারা পাবেন। কিন্তু যখনই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন বিভিন্ন কিন্তু পারিবারিক সমস্যার এই সময় সৃষ্টি হতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি হলেন আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি। তাই পুরো ডিসেম্বর মাস জুড়েই পারিবারিক দিকগুলি আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। আরেকটি কথা আপনাদের বিশেষভাবে মাথায় রাখতে হবে, আপনাদের পরিবারে যদি কোনো সিনিয়র সিটিজেন থেকে থাকেন বা কোনো গুরুজন ব্যক্তি থেকে থাকেন, তাহলে তাদের শরীর সম্পর্কে যথেষ্ট সচেতন এই সময় আপনাদের থাকতে হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি মঙ্গলদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। প্রতি মঙ্গলবার যে কোনো মন্দিরে লাল রঙের ডালিম পূজা দেবেন এবং সেই পূজার প্রসাদকে লোকের মাধ্যমে বিতরণ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছে জল অর্পণ করবেন এবং প্রার্থনা করবেন। প্রতি সোমবার শিবলিঙ্গে জলাভিষেক করবেন এবং শিবের কাছে প্রার্থনা করবেন। প্রত্যেক মঙ্গলবার অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে লাল রঙের কোনো মিষ্টি দিয়ে বজরংবলীর পূজা করবেন বা বজরংবলীর পূজা দেবেন এবং সেই প্রসাদকে লোকের মাঝখানে বিতরণ করে দেবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় অবশ্যই হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম অবশ্যই জপ করবেন বা পাঠ করবেন। এতে আপনাদের অনেক উপকার হবে এবং জীবনের অনেক ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হওয়া থেকে আপনারা বাঁচতে পারবেন। আশা করছি আগামী ডিসেম্বর মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।